আমার হাতে যে স্পেসিমেনটি দেখছেন এটি হচ্ছে লিভারের বাম অংশ। আমি এটি অপারেশনের মাধ্যমে বাইরে বের করে নিয়ে আসছি। এর কারণ হলো পিত্তনালী এবং এই লিভারের বাম অংশের ভিতরে পাথর বা স্টোন ছিল। Failed ERCP কি, এই বিষয় নিয়ে আজকে একটু কথা বলবো। সাধারণত যখন পিত্তনালীতে পাথর বা স্টোন শনাক্ত হয়, ধরেই নিতে হবে যে পাথরগুলো পিত্তথলি থেকে পিত্তনালীতে এসেছে। কারণ হচ্ছে ছিয়ানব্বই শতাংশ ক্ষেত্রেই পিত্তনালীর পাথর পিত্তথলি থেকে আসে, মাত্র চার শতাংশ ক্ষেত্রে পিত্তনালীতে প্রাথমিকভাবে পাথর ফরমেশন বা তৈরি হয়। পিত্তনালীতে এবং পিত্তথলিতে যখন স্টোন বা পাথর থাকে, এই অবস্থায় গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট হচ্ছে ইআরসিপির মাধ্যমে পিত্তনালীর পাথর বের করে ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলিটাকে রিমুভ করা। অর্থাৎ কোনো পেট না কেটেই দুটো বড় বড় সার্জিক্যাল সমস্যার সমাধান, একটি হচ্ছে পিত্তনালী পাথরের অপসারণ এবং পিত্তথলিটাকে বের করে ফেলা। ক্ষেত্র বিশেষে পিত্তনালীর পাথর ইআরসিপির মাধ্যমে বের করা সম্ভব হয় না। যেমন যদি পাথর বা স্টোনের সাইজ পনেরো মিলিমিটারের বড় হয়, অথবা পিত্তনালীর শেষ অংশ যদি শুকিয়ে যায় বা স্ট্রিকচার থাকে, অথবা পিত্তনালীর এমন একটা অবস্থানে পাথর যেখানে ডান এবং বাম ডাক্ট একত্রিত হয়, কনফ্লুয়েন্স, তার উপরে যখন পাথর থাকে, সেক্ষেত্রেও কিন্তু ইআরসিপি করে পাথর বের করে আনা সম্ভব হয় না। অথবা রোগীর যদি পাকস্থলীতে আগে এমন কোনো সার্জারি করা থাকে যে পাকস্থলীর পরের যে খাদ্যনালী ডিওডেনাম, সেই ডিওডেনাম এবং পাকস্থলীর সাথে কোনো সম্পর্ক নেই, এই অবস্থায় কিন্তু ইআরসিপি করা সম্ভব হয় না। আমরা যখন ধরেই নেই যে পিত্তনালীতে যে পাথর বা স্টোন আছে সেটি ইআরসিপির মাধ্যমে বের করা সম্ভব, আবার অনেক ক্ষেত্রে বাধাজনিত জন্ডিসের কারণেও কিন্তু আমরা ইআরসিপি করে থাকি। বাধাজনিত জন্ডিস হলো যে পিত্তনালী যেটি নিয়মিতভাবে পিত্তরস সরবরাহ করে থাকে খাদ্যনালীতে, যে পিত্তরস লিভারে তৈরি হয়, কিন্তু পিত্তনালীতে এমন কোনো রোগ যেমন কোনো টিউমার বা ক্যান্সার অথবা ইম্প্যাক্টেড স্টোন বা কৃমি আটকে গিয়ে পিত্তনালীটাকে ব্লক করে দিয়ে রোগীর জন্ডিস তৈরি করতে পারে, সেটাকে বলা হয় বাধাজনিত জন্ডিস। এই জন্ডিসে যখন ক্লনজাইটিস হয়, অর্থাৎ রোগীর চোখ হলুদ হয়ে যায়, পেটে ব্যথা এবং কাঁপুনি সহ জ্বর আসে, সে অবস্থায় কিন্তু আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, হেপাটোলজিস্ট এরা ইআরসিপির মাধ্যমে পিত্তনালীতে একটা স্টেন্ট বা রিং পরিয়ে দিয়ে আসেন। তাহলে আমরা বুঝতে পারলাম পিত্তনালীতে যদি পাথর বা স্টোন থাকে সেটিকে বের করে আনা, অথবা যদি বাধাজনিত জন্ডিস থাকে সেক্ষেত্রে একটি রিং পরিয়ে দেওয়ার যে উদ্দেশ্য নিয়ে ইআরসিপি করা হয়, সেই উদ্দেশ্য যদি কোনো কারণে হাসিল না হয় বা সম্ভব না হয়, সেটার নামই হচ্ছে Failed ERCP। আর Failed ERCP অনেক কারণেই হতে পারে, যেগুলো আগে বলছিলাম যে পিত্তনালীতে যে পাথরের অবস্থান বা সংখ্যা বা আকার ধারণা করা হয়েছিল তার থেকে অনেক বেশি বা বড়, এবং টিউমারের যে অবস্থান বা সাইজ যেটা ধারণা করা হয়েছিল তার থেকে অনেক উপরে, অথবা স্ট্রাকচারটা অনেক উপরে, অথবা ইআরসিপি করার সময় যদি ব্লিডিং হয় সেক্ষেত্রে কিন্তু ইআরসিপির মাধ্যমে পাথর বের করা সম্ভব হয় না অথবা স্টেন্ট পড়ানো সম্ভব হয় না। এটাই হলো Failed ERCP। যখন Failed ERCP হবে তখন আপনার যে কোনো একজন বিশেষজ্ঞ সার্জন অথবা হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জনের সাথে সাক্ষাৎ করে আপনার চিকিৎসাটা নিয়ে নিতে হবে। আজকে আমি যে রোগীর অপারেশন করলাম, লিভারের বাম অংশে এবং পিত্তনালীতে পাথর ছিল। বছরখানেক আগে ওনার পিত্তথলিতেও পাথর ছিল, সেই সময় ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলিটা ফেলে দেওয়া হয়, কিন্তু তখনও জানা যায়নি যে তার পিত্তনালী অথবা লিভারে পাথর আছে কিনা। কিন্তু এক বছর পরে যখন ওনার পেটে আবার ব্যথা হলো এবং চোখ সহ সমস্ত শরীর হলুদ হলো এবং কাঁপুনি সহ জ্বর আসতেছিল, তখন এমআরসিপি করে দেখা গেল যে তার পিত্তনালীতে পাশাপাশি তার লিভারের বাম অংশে স্টোন আছে। যেহেতু লিভারের বাম অংশে স্টোনগুলো সাইজে ছোট ছিল, সে কারণে প্রাথমিকভাবে চেষ্টা করা হয়েছিল ইআরসিপির মাধ্যমে পিত্তনালীর পাথরগুলো বের করে আনা, কিন্তু পিত্তনালীতে যে পাথর সেগুলো অনেক উপরের দিকে ছিল, কনফ্লুয়েন্সের ওইখানে, সে কারণে ইআরসিপির মাধ্যমে পাথরগুলো বের করে আনা সম্ভব হয়নি। এ কারণেই আজকের এই রোগীর যে ইআরসিপিটা করা হয়েছিল সেটার নাম হচ্ছে Failed ERCP। এরপরে রোগী আমার সাথে দেখা করেন, আমি তখন রোগীকে বুঝিয়ে বলি যে এ ধরনের ঘটনা অবশ্যই ঘটতে পারে, Failed ERCP world wide এ ধরনের ঘটনা ঘটে। তবে যেহেতু আপনার লিভারের বাম অংশে স্টোন আছে, পাশাপাশি পিত্তনালীতে পাথর, আর আমি যেহেতু এই সার্জারিটা পেট কেটে করব, তাহলে একই সাথে পিত্তনালীর পাথরও বের করব এবং লিভারের বাম অংশটুকু যেখানে পাথর আছে সেই লিভারটুকু ফেলে দেব। রোগী আমার সাথে যখন একমত হন, রোগীর আত্মীয় স্বজন যখন সম্মতি দেন, তার ভিত্তিতেই আজকে আমি লেফট ল্যাটারাল সেগমেন্টেক্টমি অর্থাৎ লিভারের বাম অংশ ফেলে দেই এবং পিত্তনালীর পাথর সব বের করে আনি। যদি আপনারা একটু দেখতে চান যে আপনারা জানেন যে আমাদের পেটের ডান ভাগে এবং মধ্যভাগে বেশ বড় একটা অর্গান থাকে যেটাকে বলা হয় যকৃত বা লিভার। সেই লিভারের দুটো অংশ, ডান অংশ এবং বাম অংশ। তো এই রোগীর ডান অংশটা ভালো ছিল, কিন্তু বাম যে অংশটা আমি বের করে নিয়ে আসছি এই বাম অংশের ভিতরে স্টোন ছিল। স্টোন থাকার কারণে তার বারবার ইনফেকশন হইতেছিল, যে কারণে লিভারের উপরের অংশে দেখেন কোলাঞ্জাইটিস কিছুটা সাদা সাদা হয়ে গেছে।
এ কারণে আমি লিভারের বাম অংশটা নিয়ে আসছি এবং পিত্তনালীর পাথরও বের করে ফেলেছি। এই ক্ষেত্রে একটু বলে রাখতে চাই যে লিভারে পাথর থাকলে কখন আমরা সার্জারিতে যাই। লিভারের যে অংশে স্টোন বা পাথর থাকে সে কারণে যদি রোগীর বারবার ইনফেকশন হয় এবং প্যাথোলজিক্যাল বা অসুস্থ লিভার যদি শুকিয়ে যায়, এটাই হচ্ছে সার্জারি করার স্ট্যান্ডার্ড ইন্ডিকেশন। যেহেতু বাম অংশ কিছুটা শুকিয়েও গেছে এবং রোগীর বারবার ইনফেকশন হচ্ছিল, জন্ডিস হইতেছিল, সে কারণেই আজকে আমি রোগীর লিভারের বাম অংশ ফেলে দেই এবং পিত্তনালী থেকে পাথরগুলো বের করে নিয়ে আসি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা বুঝতে পারলাম যে ইআরসিপি করলে সবসময় যে যিনি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা হেপাটোলজিস্ট সফল হবেন বিষয়টা কিন্তু তেমন নয়। অনেক সময় বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি যে উদ্দেশ্যে বা যে মিশন ভিশন নিয়ে ইআরসিপি করতে যাচ্ছিলেন সেটি সফল নাও হতে পারেন। আর এই ধরনের ঘটনাকে বলা হয় Failed ERCP। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।